দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে তৃণমূল কংগ্রেসের খারাপ ফল হতেই বিজেপি সমর্থক এক ব্যবসায়ীর দোকানে হামলার অভিযোগ উঠেছে শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শহরের বড়বাজার এলাকায় একটি চশমার দোকানে ভাঙচুর চালানো হয়, মারধর করা হয় ওই ব্যবসায়ীকে। গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় পুলিশকে এই ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন।
কিসের দোকান? অপটিক্যাল?
হ্যাঁ, দুপুর 12টার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ। টিএমসির সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল, সেখানে উপস্থিত। মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয়, যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয়। এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় 3,500, 13,500 ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে। আমি চাই এটা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সবাই মিলে করলে আমি খুশি হব।